মনে যেন থাকে, this is the first time and the last time that I am opening gifts.
Hello friends, welcome back to my new another vlog video. আজকে আমরা সেলিব্রেট করতে চলেছি হচ্ছে আমাদের টিউশনের শিক্ষক দিবস। তো চলো একেবারে দেখা হচ্ছে আমাদের ডিরেক্ট রুম ডেকোরেশনে।
গাইস, এখন আমাদের রুম সাফ করা হচ্ছে, মানে আগের কোনো ব্যাচ করে গেছে টিচারকে, এখন আমরা এগুলো পরিষ্কার করে আমরা করবো, ঠিক আছে?
भाई क्या क्या करना पड़ रहा है भाई।
একটু লম্বা করবি না, লম্বা।
ও ভাই ঝাড় দিচ্ছে।
Guys, this is the balloon. আপনারা দেখেছেন কোথাও? এক্ষুনি আমাদের শিক্ষক দিবস স্যার এন্ট্রি নিলেন, ভিডিও করে দেখাবো। আমার ডে হচ্ছে নাকি? প্লিজ সবাই হ্যাপি teachers day বল সবাই একটু।
এই গরমের মধ্যে
স্যার ফ্যান চালালে সব ইয়ে হয়ে যাচ্ছে, ছুটে পড়ে যাচ্ছে।
তোরা যে এলি, বাপরে, এটাই বিশাল ব্যাপার।
এখনই সব ছুটে চলে যাবে। কাল বৈশাখী ঝড়। ফ্যানটা বন্ধ কর না, ফ্যানটা বন্ধ কর।
না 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 না, এই পটকা ছড়ে ভয় পাচ্ছিস কেন?
হ্যাপি teachers day. কেকটা কি হলো? কেকটা কেক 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 নিচে কেক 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 কেক।
এইসবের আর বয়স আছে রে আমার, কি করছিস বলতো তোরা?
একটু সবার মুখগুলো দেখি।
আচ্ছা, পেপার বা কিছু একটা আছে নাকি? তাহলে সরিয়ে দিই।
এটা জয়শ্রী করলো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া
তোমার এটা আনাই তো ভুল হয়েছে। হ্যাঁ, আনাই।
তিনটা ছিল, তিনটা।
তুমি এটা এনেছো, সেটা তোমার দোষ।
ছেড়ে দে, ছেড়ে দে, শেষ শেষ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে, ঠিক আছে।
নে আয়, সবাই একটু একটু করে চলে আয় সবাই।
ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ফ্যান নয়, শেষ ওটা।
নে। ওখান থেকে কেটে সবাইকে ভাগ করে দে। দেখি সেখানে কিন্তু পিছলে যাবি। এই দিকটা
ভিডিও করো, ভিডিও করো।
মনে যেন থাকে, this is the first time and the last time that I am opening gifts. আর কিন্তু গিফট না কোনোদিন, ঠিক আছে?
Okay sir.
We will remember that.
ধর তো, ধর তো, ভিডিও কর। আমি কেক খাই।
বাহ! ওই ঘরে লাগিয়ে দিতে হবে, এই ঘরে তো একটা আছে।
ওইটা ওপেন করতে বলো।
আছে তো ব্যাটারি নেই।
স্যার আর একটা আছে ওখানটা। গরম।
কেক খা, কেক খা, কেক খা। হ্যাঁ খাও, আছে, খাও খাও খাও।
গরমেই রয়েছে।
এটা
তোর প্যাকেজিং দেখেছি। এই, খুব দরকার আজকাল সবার।
হ্যাঁ।
সো গাইস, জানি না ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো, কারণ আমি প্রচণ্ড গরমে ভিডিওটা ঠিকমতো শ্যুট করতে পারিনি। তাও যদি কোথাও গিয়ে আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দাও, যাতে পরবর্তীকালে কোনো আমি ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয়। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দাও। তো চলো দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।